ফুল তো হাজার ফোটে শাখা শাখায়, সবাই তো দেবতার পরশ না পায়। তোমার আশিসে আমি ধন্য হলাম, এ আমার গুরু দক্ষিণা।
বাহ, আজ দারুণ বাংলা গান বলছি পুরুলিয়া গান বাদে।
না, যেখানে যেটা মানাবে, যেখানে যেটা সাজবে, তখন সেইখানে সেটাই বলতে হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কেমন লাগলো বর্ণ?
দারুণ লাগলো সত্যি। মাঝে মধ্যে এরকম দু একদিন ঘোরাতে নিয়ে আসি তোমার না।
তো সেই জানিস তো রে, ব্যস্ত, সেই সব দিন তা ঘুরতে পারি নাই।
তখন না ছুটি দিলে তো আসতে পারি। শুধু ওর কথা শুনবি, উঠবি বসবি তো কী করে হবে? মাঝে মধ্যে বেলায় বলে ওখানে আসতে তো পারিস, ওদিকে বলে দিবি আমার একটা বাইরে কাজ আছে, আর চলে আসবি। আর এসে কোনো আমাকে ঘুরে নিয়ে বলবি।
আর খরচাটা কে দিবে?
সেদিন তোকে দেড়শো টাকা দিলি।